পালকিতে চেপে আসেন লালজি মহারাজ, তারপরে চাপেন রথে। কালনার বর্ধমান মহারাজার এই রথযাত্রার নিয়ম শতাব্দী প্রাচীন। আগে বর্ধমান মহারাজার তিনখানা রথ ছিল। বর্তমানে কালনার রথ কমিটির পক্ষ থেকে একটি বড় রথ তৈরি করা হয়েছে এবং লালজি মহারাজকে লালজি মন্দির থেকে পালকিতে চাপিয়ে নিয়ে এসে কালনার সুরসাথী মোড় থেকে সুসজ্জিত রথে চাপিয়ে কয়েক হাজার ভক্তবৃন্দ কালনার একশো আট শিব মন্দির পর্যন্ত রথের দড়ি টেনে রথকে নিয়ে যায় এবং সেখানেই পুজো হয় সাত দিন। তারপরে আবার নিয়ে যাওয়া হয় লালজি মন্দিরে। সাত দিন ধরে একশো আট শিব মন্দির চত্বরে চলে রথের মেলা। এই রথ উৎসবে বাইরে থেকেও প্রচুর দর্শনার্থী আসেন। বর্ধমান মহারাজার প্রতিষ্ঠিত কালনা শহরের বুকে আরও তিনটি রথযাত্রা হয়। কালনা জগন্নাথ তলার রথযাত্রা, গোপালবাড়ির রথযাত্রা, সব মিলিয়ে কালনায় জমজমাট রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসবে সামিল হন কালনার পৌরপিতা আনন্দ দত্ত সহ বিশিষ্টজনেরা। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। কালনা থেকে অরুণিমা দেবনাথের রিপোর্ট, MBS NEWS.